আজ কি দুর্গা ঠাকুর এসেছেন মণ্ডপে যে, আবাহনী বাঙ্গলি কি জয় ঢাক উঠল বেজে। আলোকের ঝর্ণা ধারা সেজেছে কল্লোলিনী, খুশি আজ বাঁধন ছাড়া, এ ছবি সবাই চিনি। ফিতে কে কাটবে বলো? কোনো এক পদ্মভূষণ, কানে তার আঙুল গোঁজা, মাইকে শব্দ দূষণ। কেউ দেয় অঞ্জলি রোজ, সঁপে মন স্তোত্র পাঠে, কেউ কেউ আলাপচারি, আড্ডাতে সময় কাটে। ছেলেটা মন দিয়েছে বারোয়ারি পার্শ্বিকিতে, হেঁকে যায় বেলুন ওলা, কেনা যায় চারশিকিতে। বাহারি পোশাক গায়ে বারোয়ারি পাড়ার দাদা, পরনে পায়জামা প্যান্ট, এখনো চাইবে চাঁদা। বাবুদের কাজের মেয়ে ঘর ধোয়ে বাসন মাজে, তারও আজ নতুন পোশাক, মনে তার কাঁসর বাজে। কেউ যায় বালিগঞ্জে, কেউ বা বাগবাজারে, কেউ কেউ খাবার স্টলে খুশিতেই আহার সারে। জানি না কোনটা আসল, বুঝি না কোনটা মেকি, আমি ভাই আমার মতন টিভিতেই ঠাকুর দেখি।